আমরা আবার একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। Redmi note fourteen green কালারটা। স্যার কিন্তু আসলে স্যার আমার ভিডিও দেখে, তো আসলে আজকে হঠাৎ করে মার্কেটে এসেছে ফোন কেনার জন্য। তো ঘুরতে ঘুরতে লাস্ট টাইম এসে কিন্তু স্যারের সাথে আমার দেখা হয়ে গেছে। তো উনি কিন্তু আসলে ফোনটা রেডমিটা শেষমেশ পারচেস করে ফেললো। আসলে অপশন হিসাবে দুইটা রাখছিল, আমি জানি না বাই the way কোন অপশন ছিল স্যারের। তবে ওনার কাছে হয়তো দিন শেষে মনে হয়েছে যে আসলে রেডমি এআই ফিচার দিয়ে হয়তো ভালো একটা ফোন পারচেস বা ফোন ভালো একটা ফোন পাচ্ছে, যে কারণে কিন্তু স্যার পারচেস করতেছে। যেহেতু সিক্স ওয়ান টোয়েন্টি এইট আরও আরও সিক্স জিবি এক্সটেন্ড আছে, টোটাল টুয়েলভ জিবি র্যাম। এবং এখানে দেখেন বক্সের মধ্যে কী কী আছে এটা তো আপনারা জানেনই, তারপর আবার একটু দেখিয়ে দিচ্ছি। বক্সের ভিতর রয়েছে আপনার সিলিকনের কেস, ব্ল্যাক কেস, কাভারটা অনেক সুন্দর। এই যে সিলিকনের কাভারটা, স্যার একটু প্রোডাক্টটা দেখিয়েন। এই যে স্যার কিন্তু অসাম একটা কালার পারচেস করছে। তো স্যার ফাইনালি অন করেন ফোনটা, আমি সেট আপ করে দিচ্ছি, সমস্যা নেই, জাস্ট আপনি একটু অন করেন। আর স্যারের সাথে একটা বাবু এসছে, আর স্যারও আরেকটা স্যার আছে এখানে আমাদের। স্যারকে হয়তো অবশ্য আগে দেখায়নি, পরে দেখালাম ইনশাল্লাহ। হুম, এই যে স্যার, আর এর ভিতরে ইনবক্সের ভিতরে পাচ্ছেন আপনি থার্টি থ্রি ওয়াটের চার্জার আছে এবং সাথে ক্যাবেলটাও আছে। আর এটা হচ্ছে আপনার লাইম গ্রিন, গ্রিন কালারটা এই যে সুন্দর, এত সুন্দর একটা কালার আপনার অ্যাজ লাইক ওই যে কাঁচা যে লেবুটা আর কি, আমরা যে লেবু বলে চিনি, এই লেবুটার কালার এটা। আর আসলে মালটাটা তো অন্য একটা কালার থাকে, তো দুইটা দুই রকম। আপনার লেমন যে কালারটা থাকে, লেমন কালারটা আসলে অন্যরকম, লেমনের কালার আর আপনার হচ্ছে এই কালারটা দুই রকম। আমাদের কাছে চারটা কালারই অ্যাভেলেবেল আছে এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping mall, basement one, shop number পঞ্চাশ। এবং আমাদের ভিডিওতে কিন্তু ভিডিওতে আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম, নাম্বার, অ্যাড্রেস থাকবে এবং যারা আসবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ইভেন আমাদের তরফ থেকে কিছু স্পেশাল গিফট আছে, আমরা কিন্তু গিফটগুলো কিন্তু গিভওয়ে করে দিচ্ছি। আসলে যারা ভিডিও দেখে আসছেন তাদের জন্য স্পেশাল কিছু গিফট থাকতেছে ইনশাল্লাহ। আমি স্যারকে দেওয়ার ট্রাই করবো এবং এই যে বাবু আছে সাথে, দেখি ইনশাল্লাহ কীভাবে কী করি। আপনারা আমাদের সাথে থাকেন এবং আমাদের পেজটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। আর যে কোনো ফোন নিয়ে, ফোন রিলেটেড যে কোনো কিছু প্রয়োজন হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যত আমার বায়োতে আমার নাম্বারটাই থাকবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। এই যে স্যার এসছে, স্যারের সাথে বাবু আর স্যার আছে।